তেতো হয়ে গেছে সব, সব তেতো।
এ তো লাগছে। আফটার অল আমাদের বিছানা কিন্তু পরিষ্কার করে দিয়েছে আমাদের কাঞ্চনদা। ফ্রেশ মাছ, এই বাঁধাকপি, যে বাঁধাকপি তুই রান্না করেছিলিস, এই সেই শুক্তো, যে শুক্তো টুকাদার মা দিয়েছিল।
ডালের মধ্যে লাউ
আর লাউয়ের মধ্যে ডাল। আচ্ছা, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে বেডিং পত্র ওই যে জোর করে কিনা এসে এবার নিজেই পাচ্ছে, কি জ্বালা।
বিয়ে করলে না বলতাম তোরে, তোর বউ রে, বউ তো নেই, তা কি করবি?
তুই তো আসিস, দাদা তো আসে, বউ থাকতে হবে।
ওই জন্যই তো থাকবো তো আমি, এই জন্য আমার গায়ে লাগে নোংরা।
বন্ধুরা কালারটা কেমন হয়েছে বলবা, ওভারঅলটা হয়ে নিক তারপরে বলছি। এদিকে দেখছি পরিণতা কিন্তু খেতে বসে পড়েছে। বাবা আজকে কি মেনু স্যার?
নিম পাতা বেগুন।
আচ্ছা,
এই যে ডালের মধ্যে লাউ
আর লাউয়ের মধ্যে ডাল। আচ্ছা, তারপর
এটা হচ্ছে কি বলে না, এটা হচ্ছে ইয়ে পটল ভাজা।
শসা আর টক দই আর মাছের ঝোল হালকা করে, এটা পটল পটল ভাজা, আর এই হচ্ছে মাছের ঝোল বন্ধুরা। বাস এই হচ্ছে এখন বাবার মেন খাবার। তা কেমন খাচ্ছেন?
ভালো
হ্যাঁ
ভালো,
ভালো খাচ্ছেন? বা ভালো খেলেই তো ভালো। মা কিন্তু একা রান্না করলে অনেকটা প্রেশারাইজড হয়ে যায়, কারণ একা রান্না করলে সমস্যা।
দুটো দিয়ে দাও।
এই হচ্ছে মাছ, হালকা
এগুলো নাও,
আর কিছু লাগবে না, লাগবে না, দিও না, দিও না, দিও না।
ঝোল। ওইটা বলছে আর কোনো তরকারি।
ঝোলটা খাবে কে? ঝোলটাই তো চুমুক দিয়ে খাবা, খাবা না?
হ্যাঁ, ঝোলটা খুব কার্যকর।
ঝিঙে নাও একটু।
ঝিঙেও খাবে না বল,
তেতো হয়ে গেছে সব, সব তেতো।
এ তো লাগছে।
সব এই বলছো তুমি কি বলে ওটা, নিম বেগুন খাবে? নিম বেগুন আলাদা খেতে হয়, আমি ওই জন্য আলাদা খাই।
হ্যাঁ, এই যে মাছের সাইজ দেখাচ্ছেন স্যার। ঠিক আছে স্যার, একটা খেলেন না, দুটো খেলেন না কেন?
না,
এ তো এই জীবনে মনে হয় প্রথমবার বললো বাবা সব তেতো লাগছে। তাহলে টেস্টটা বোঝা যাচ্ছে না, তাই তো?
সব সব তেতো।
এক জায়গায় খেলে তো তেতোই লাগবে বস, তাই না? আফটার অল আমাদের বিছানা কিন্তু পরিষ্কার করে দিয়েছে আমাদের কাঞ্চনদা। আরে দাদা, আপনার বউয়ের কোনো সমস্যা হবে না দাদা।
দেখো যেটা ভালো হয়, বড় হয়েছো।
কি লাগছে না, ও কচি করে। তোমরা বলো তো এই পছন্দটা কি ঠিক হয়েছে? মানে এই বেড কভারটা, তার সাথে বালিশের কভারগুলো জানাতে ভুলো না। খাওয়া দাওয়া কমপ্লিট, ওপরের ঘর গোছানো কমপ্লিট। এখন আমাদের ভাত বাড়াবাড়ি হয়েছে, দাদা এদিকে খেতে বসে পড়েছে। তুই কি দিয়ে খাচ্ছিস? নিরামিষ?
ঘি ডাল এগুলো
ঘি, ডাল, পটল আলু ভাজা, আলু সেদ্ধ, স্যালাড, এইসব দিয়ে নাকি? তো আজকে কিসের নেমন্তন্ন? নেমন্তন্ন বলছি তোর, আজকে কিসের কি?
আজকে বজরং বলি।
ও আজকে মঙ্গলবার, তাহলে আজকে মঙ্গলবার বজরং বলি। এই বাঁধাকপি, যে বাঁধাকপি তুই রান্না করেছিলিস, এই সেই শুক্তো, যে শুক্তো টুকাদার মা দিয়েছিল, এখন আমরা খাবো। একটু একটু করে সব কিছুই টেস্ট করা ভালো।
শুক্তো একটু অন্যরকম, শুক্তোটা একটু অন্যরকম।
ছেলেটা এখনো আসছে?
তবে পাকা এক্ষুনি আসুক, তারপরে আরো।
শুক্তো খেতে পারবে না, তুই তো খাস না তো, আমি জানি তো।
কেন তেতো? তুমি হেভি তেতো ভাই। ও মা তুমি খেয়ে নাও শুক্তোটা। এই যে ও খাচ্ছিল আর কি মুগের ডাল, একটু লো বলো আমার, বুঝিস তো?
লাঞ্চ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার করবো। হ্যাঁ
আর দিও না, আমি সেদ্ধটা খাবো।
লোভ হয়ে গেছে বাঙালি খেয়ে নে।
তো লো বলো, লো হওয়াতে মানে একটু মায়ের থেকে মুগের ডাল নিয়ে লাউ দিয়ে, আর আমাদেরও সেদ্ধ ডাল করেছে,
ওই সিদ্ধটা লাউ দিয়ে
ওটাও লাউ দিয়ে, ওটাও ওকে টেস্ট করবো, হেভি লাগছে। সাথে ওরই করা বাঁধাকপি
খেয়ে নে, বাঁধাকপিটা দিয়ে
দিয়ে দিলেই আমি মেরে দেবো, আমার কোনো ব্যাপার না।
খেয়ে নে, খেয়ে নে। আমার বাবা মাছের ঝোল খেলো না, কি সুন্দর মাছের ঝোলটা করেছি।
হেভি লাগছে ভাই। চিনি বলেছি মা কম দেওয়া।
এ মা, নিম পাতাটাই তো আসল।
নিম পাতা খাওনি, দাওনি বাবাকে?
বাবা তো খেয়েছে, বাবা দেখলি না কেমন করলো?
ওরা তো অনেক ওরা তো দেয়নি।
হুম না বাবা হচ্ছে নিম পাতা পাতে নিয়ে সব তেতো খাচ্ছে, সব তেতো পাচ্ছে, বুঝছ তো?
না ছেলেটা কখন আসবে?
পাকায় এখন এলো না
কি করছো?
বাথরুমে। কেমন খাচ্ছিস তুই?
আমি ভালো আছি, খুব ভালো।
ভালোই খাচ্ছিস না? আজ মায়ের কিন্তু হেভি চাপ হয়েছে, নিরামিষ আমিষ, তাই না?
আমি মায়ের দুই রকম মাছের ঝোল, বাবার।
তাই বেশি কিছু বলা যাবে না কিন্তু, বেশি কিছু বললে মানে জুতো পেটা করে দেবে এখন, ঠিক আছে? একদম বেশি কিছু বলবি না।
আমি আর পারবো না রে এবার, সত্যি আর পারছি না।
হ্যাঁ এখন বেশি কিছু বলবি না, এখন সঙ্গে সঙ্গে শুয়ে পড়বি, খেয়ে দিয়ে উঠে শুয়ে পড়বি।
হ্যাঁ কাঁচা আমাদের জন্মের জামা কাপড় কাঁচা, এক কারি জামা প্যান্ট।
আর আমি সঙ্গে সঙ্গে উঠে শুয়ে পড়বো।
চলে আয়
দেখ তুই বাঁধাকপিটা এতটাই ভালো করেছিস, চেটে পুটে খেতে হচ্ছে। হ্যাঁ ও মা, এটাতে ডাল দিয়ে দেবা, ভালো হয়েছে।
দীপক আয়। দাঁড়া, ওগুলো কিন্তু এটা করিস না।
এবার ডাল দিয়ে দাও। আরে দাদা কতদিন পরে আপনার সাথে এই গেঞ্জিটার খুব ভালো মিল আছে।
কে আপনি কে? হাওয়া হাওয়া গেঞ্জি এটা।
না ছবিটার সাথে।
হ্যাঁ ছবিটা একই তো।
এখনই পড়ে যাচ্ছিল মা।
মহাকালী মাজা এটা এটা সরে দিয়েছে, এটা সরে দিয়েছে, এটা এটা
ও সরাইনি, ও পায়ে লেগে একটু সরে গেছে, মানে দাদার
পুরো মাজা ভেঙে যেত, একদম টুকরো টুকরো হয়ে যেত।
আজকে মায়ের মাজা ভেঙে টুকরো টুকরো হয়ে যেত, আবার চেন্নাই যেতে হতো আমাকে।
আমি তো জানি এখানে চেন্নাই এক্সপ্রেস।
হ্যাঁ এই যে
না
এটুকুই খেয়ে নে, আর
নিম পাতা বেগুন দিয়ে
না না অত না, অল্প খাবো।
আর কে খাবে? খেয়ে নে, মানে এটুকুই খেয়ে নে।
সব খাবি, সব খাবি, সব খাবি।
আর এইটার মধ্যে খাওয়া মরা, তুই তো তোর মামা আজকে খেতে পারিনি ভাত। এর মধ্যে খা, এর মধ্যে।
দাঁড়াও, মুখ কোন মধ্যে? ঠিক আছে আমি খেয়ে নেবো, সে খাবো আমি।
ও খেয়ে নেবে তো, আমার ডালটা দাও না, এখানে একটু ডাল দিয়ে দাও।
কি পাবলিক রে ভাই, এর মধ্যে খাওয়া যায়?
হ্যাঁ এই যে থালার কি অভাব পড়েছে মা?
হুম,
থালার অভাব পড়েছে?
কোন থালা?
কোন তালা?
কি
নিম পাতা ভাজা যায় দেখ, এত বড় বড় পাতা দেখ।
ভাজনি নিম পাতা?
যে যে নিমড়ে গেল হাওয়াতে, সেই থেকে হাওয়ার মধ্যে বসে
হ্যাঁ
এই যে ভাত, এই যে ডাল, একটু রন করে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে কচি করে হালকা পাতলা করে
রয়েছি আমি। বাবা, আর আমি ওর মধ্যে খাবো না।
বাঁধাকপি নিয়ে, বাবা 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 ড্রাইভার আমার বাঁধাকপিটা ভালো করেছে কিন্তু।
বাঁধাকপিটা আমি আবার জুস করলাম,
সে জুতার কি করেছো? চিনি দিয়েছো?
মিষ্টি দিলাম, লঙ্কা দিলাম।
ব্যাস হয়ে গেল। আদা পেঁয়াজ ভালোই করেছে,
বাঁধাকপি ভালো করেছে, রান্না ভালো করেছে।
বলে লাভ নেই ভাই।
ওই চিনি দিয়েছে বলে ভালো হয়েছে।
হ্যাঁ
এই তুই
চিনি দিয়েছিলাম এই ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাতের কথা তো বললি না, কমাবা কি কিছু? আজকে কম ভাত দিয়েছি বলে না, ইচ্ছা করে দিয়েছি কম ভাত।
না ভাত তো বেশি হয়েছে আমার ভাত।
না না, আজকে আমি ইচ্ছা করে দিয়েছি, দেখি কি বলে।
কম ভাত না সত্যি।
মানে মা বুঝেই গেছে প্রত্যেকদিনই বলবে যে কমা কমা কমা, আজ কিছু বলেনি।
ভাত দেবো অনেক। হুম।
এই হাতাটা সেই ওখান থেকে শুরু করেছো দেওয়া। এই হচ্ছে আজকের বাটা মাছ। চেন্নাইয়ের হাতা নিয়ে এসছে, এখন এই চেন্নাইয়ের হাতা ছাড়তে পারিনি বন্ধুরা। এই যে আলু, আহা, এটার জন্য তোমার দিদি কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। একটু ঝিঙ্গা দাও, ঝিঙ্গা। বাজারে ঝিঙ্গা আজকে 35 টাকা কিলো, 40 টাকা চেয়েছে, 35 টাকা দিয়ে নিয়ে এসছে।
বাবা ওখানে
আর ওখানে তো 150 টাকা কিলো। ফুলটা কি যে হয়েছে মা,
ডাল দেবো, ডাল দেবো, মুসুরিটা দেবো না একটু?
না
মানে অসাধারণ হয়েছে।
কি ঝোল ভালো হয়েছে। আর বাবা কেমন খিটখিটানি করছে দেখ। বাবার বলে যেমনও তেল খুব একটা বেশি দিইনি, একই তো ঝোল।
আমার থেকেও তো হালকা বাবার ঝোল, যদিও আমার থেকেও হালকা,
এ আমি টমেটো দিয়েছি শুধু।
কিন্তু
পেঁপে দিয়েছো নাকি এর মধ্যে?
না না, লাউ লাউ
লাউ লাউ সাধের লাউ
বানাইলা মরে।
না, আমার লবণ লাগবে।
বৈরাগী। মাছের ঝোলটা সত্যিই ভালো হয়েছে। মাছটা বেশ ফ্রেশ, একদম ফ্রেশ মাছ, একদম লাফানো মাছ। আহা, কি বাগাদা জমজমাট।
আমি খাইনি।
খাস আর না খাস, এই মাছটা ভালো হওয়ারই কথা। কি
হ্যাঁ একদম হাসি,
আমার একদম জমে গেছে আজকে খাওয়া দাওয়া। মাছের ঝোলটা দেখ কেমন হয়েছে, মাছের ঝোলটা
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না বল? মাও খাবে, বলবে ও কি হয়েছে। মাছের ঝোলটা একদম মন ভরে গেছে মাছের ঝোলটা খেয়ে, খুব ভালো লাগলো।
ওরা ভালো বলে
আমাদের খাওয়া দাওয়া পর্ব এখানেই কমপ্লিট হয়ে গেল, কিন্তু ঘড়ির কাঁটাটা ভুলভাল বলছে, অন্তত 4টে বেজে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি 4:20। আজকে অনেক লেট হয়ে গেছে খাওয়া দাওয়া, তাই আমি কম করে খেলাম। বেশি খেলেই তো ব্যাস।